আমি ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং ময়মনসিংহ শাখার শিক্ষার্থী ছিলাম। এই শাখার প্রত্যেকটা ভাই, পরিচালক ভাই, সহকারী পরিচালক ভাই শুরু থেকে আমার পাশে ছিলেন। আমি আমার এই যাত্রায় বাবা মার পরে যদি কারোর প্রতি কৃতজ্ঞ থাকি তা ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং। আসসালামু আলাইকুম, আমি তানভির আঞ্জুম শিহাব। 2023-24 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় গ ইউনিটে মানবিক বিভাগ থেকে তৃতীয়, ক ইউনিটে মানবিক বিভাগ থেকে 16তম এবং খ ইউনিটে 92তম স্থান অধিকার করেছি। আমার এই সফলতার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার আব্বা আম্মুর। হ্যাঁ, জীবনের কিছু মুহূর্ত থাকে যেগুলো আসলে ভাষায় প্রকাশ করা যায় না। এই অ্যাডমিশন লাইফের, এই অ্যাডমিশন জার্নির পরে, এত পরিশ্রমের পরে যেই রেজাল্টটা পাইলাম, এটাও আসলে ভাষায় প্রকাশ করার মতো কিছু না। আমি যাই বলি মনে হইব কম, এটা আমি মানে বলে বোঝানো সম্ভব না এই অনুভূতিটা। যখন রেজাল্ট দেয় 3:30টার দিকে, সার্ভার ডাউন ছিল, অনেক চেষ্টা করে ঢুকতে পারি নাই। তারপরে আমি মেসেজ দিছি, মেসেজের সাথে সাথে আমি প্রথম মেসেজ দিয়েছিলাম বি ইউনিটের জন্য, মেসেজ দেওয়ার সাথে সাথে রেজাল্ট আসছে। রেজাল্ট পাওয়ার পরেই তো মানে এই আনন্দ ধরে রাখার মতো না। প্রথমে আম্মুকে জানাইলাম, আম্মু তো অনেক খুশি, তাই কান্না কান্না ভাব। তারপরে আব্বুকে কল দিলাম, আব্বু কথা বলতে পারতেছেন আনন্দে। এটা বলে বোঝানো সম্ভব হবে না। এই স্বপ্নটা আসলে আমার ছোটো থেকে, আমার আব্বু আম্মু সবসময় বলতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সাবজেক্ট নেওয়ার কথা। এই জন্য আমি ছোটোবেলা থেকে আসলে এই স্বপ্নটা দেখি, ইনশাল্লাহ যখন সময় হবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। তারপরে যখন কলেজে উঠি, তখন আমার ফার্স্ট ইয়ারে থাকাকালীন আমার বড় ভাইরা যখন চান্স পায়, তাদের নিয়ে দেখলাম কলেজে কী পরিমাণ মাতামাতি, সবাই কেমন তাদের শ্রদ্ধা করতেছে। মানে তখন থেকে এই স্বপ্নটা আরও আসলে আরও বাড়তে থাকে যে তাদের মতো একটা ভালো পজিশন করব। এই জন্যই আর কি তখন থেকেই আর কি স্বপ্নটা আমার আরও বাড়তে থাকে। আমি ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং ময়মনসিংহ শাখার শিক্ষার্থী ছিলাম। এই শাখার প্রত্যেকটা ভাই, পরিচালক ভাই, সহকারী পরিচালক ভাই শুরু থেকে আমার পাশে ছিলেন। লিখিততে কীভাবে ভালো করা যায়, এমসিকিউ অংশে কীভাবে আরও নাম্বার বেশি পাওয়া যায়, সব পরামর্শ ওনারা শুরু থেকে আমাকে দিয়েছেন। তারপরে শুধু এই পরামর্শ না, যে কোনো মেটেরিয়াল লাগলে সব দিয়ে সাহায্য করেছেন। আমি আমার এই যাত্রায় বাবা মার পরে যদি কারোর প্রতি কৃতজ্ঞ থাকি তা ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং। আব্বু আম্মুর ভূমিকা তো আসলে অনস্বীকার্য, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সব ক্ষেত্রেই। এই আমার সবাই হয়তো অবগত আছো যে এটা ভর্তি প্রস্তুতির সময় মানসিক অনেকটা প্রেশার যায়। আমার আব্বু আম্মু সবসময় আমার পাশে ছিল, কখনো হতাশ হতে দেয় নাই। মানে হয়তো কোচিংয়ের কোনো একটা পরীক্ষা খারাপ করছি, কিন্তু ওনার প্রেরণা দিচ্ছে যাতে পরে আরও ভালো করতে পারি। শুধু মানসিকভাবে না, সব দিক থেকে ওনারা আমার পাশে ছিল। এই জন্য হয়তো আজকে এত দূর পর্যন্ত আসতে পারছি।
প্রস্তুতিটা আসলে কলেজের শুরু থেকে শুরু হয়। আমি কলেজের শুরু থেকে বাংলা আর ইংলিশ এই দুটো সাবজেক্ট ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়তাম, যাতে অ্যাডমিশন লাইফে আবার নতুন করে না পড়তে হয় এইগুলা। তারপরে আসল প্রস্তুতি আসলে শুরু হয় কলেজে এইচএসসির পরেই। তবুও আমি প্রি অ্যাডমিশন সেশনে ভর্তি ছিলাম, ওইখানে এই অ্যাডমিশন জার্নি সম্পর্কে ধারণা নিছি, কীভাবে কী করা উচিত এই সম্পর্কে ধারণা নিছি। কিন্তু আমার আসল প্রস্তুতি শুরু করছি এইচএসসির পরেই। ফোকাসের ক্লাস, ফোকাসের ভর্তি পরীক্ষাগুলো, ফোকাসের শিটগুলো অনেক স্ট্যান্ডার্ড হয় ভর্তি পরীক্ষার জন্য, মানে ভালো একটা পজিশন করার জন্য এটাই আর কি আমার মনে হয় যথেষ্ট। প্রতি নিয়মিত ক্লাসগুলো করলে অনেক কনফিউশন থাকে যেগুলো সহজে দূর করা সম্ভব। এই ক্লাসগুলো ছাড়া হয়তো কেউ যদি ক্লাস না করে পড়াশোনা করতে চায় আসলে এটা সম্ভব না। নিয়মিত ক্লাসগুলো করা উচিত সবার, অনেক স্ট্যান্ডার্ড। তারপরে শিটগুলা ভর্তি পরীক্ষার জন্য বাড়তি কোনো বই না পড়ে যদি কেউ শিটগুলো পড়ে, শিটগুলো ভালোভাবে তার শেষ করা থাকে, তাও সে একটা ভালো পজিশন করবে ইনশাল্লাহ, আশা করা যায়। তারপরে শিক্ষকরা অনেক আন্তরিক, পরিবারের মতো, মানে সন্তানের মতো, এক মা বাবা যেমন চায় তার সন্তান যাতে ভালো একটা রেজাল্ট করুক, শিক্ষকরা শুরু থেকে আমাদের এভাবে পাশে ছিলেন। আমাদের যেমন স্বপ্ন থাকে, শিক্ষকদেরও স্বপ্ন ছিল যে আমরা যাতে ভালো রেজাল্ট করি। আমার চিন্তা ভাবনা আসলে অর্থনীতি নিয়ে, যেহেতু আমি অর্থনীতি বিভাগে পড়বো সেহেতু আমি দেশের অর্থনীতি নিয়ে কিছু একটা করতে চাই। দেশের দরিদ্রতা, দেশের অন্যান্য অর্থনৈতিক সমস্যা সব কিছু নিয়ে আমার চিন্তা ভাবনা, দেশকে এগুলো থেকে মুক্ত করে দেশকে উন্নতির দিকে নিয়ে যেতে চাই আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভালো পজিশন করার জন্য তোমার আর কি ইন্টার ফার্স্ট ইয়ারের শুরু থেকে একটু একটু প্রিপারেশন নেওয়া উচিত। তুমি বাড়তি কিছু না পড়লেও বাংলা আর ইংলিশ এই দুটো টপিক ভালোভাবে পড়বা। আর এ আর সি ইউনিট এই দুটো ইউনিটে যদি মানবিক বিভাগ থেকে ভালো করতে চাও তাহলে অর্থনীতি, ভূগোল এই দুইটা বিষয় অত্যন্ত ভালোভাবে পড়তে হবে, কোনো গ্যাপ থাকলে চলবে না, এই দুটা বিষয় ভালোভাবে পড়তে হবে। আর আরও ভালো করার জন্য তোমরা ফোকাস বিশ্ববিদ্যালয়ের প্রি অ্যাডমিশন সেশনে ভর্তি হতে পারো, তোমাকে শুরু থেকে তারা সাহায্য করবে।